এটা হচ্ছিল কালাই হারুঞ্জা রাস্তা। রাস্তার অবস্থা খ্যার দিয়ে ভর্তি, রাস্তার অর্ধেক পর্যন্ত পালা, খ্যারের পালা। আসলে এই রাস্তাটার উপর যারা এভাবে পালা দিছে বা খ্যার শুকায়, রাস্তাটাকে বাপের পৈতৃক সম্পত্তি সম্পত্তি নাকি এটা জানার খুব আগ্রহ ভাই। কি অবস্থা, কেবল তো শুরু, এখনো কিছুই দেখা নাই। রাস্তার অর্ধেক না, মানে যে কোনো সময় একটা বড় সড়ো দুর্ঘটনা ঘটতে পারে এই রাস্তা। না না, রাস্তাটা মনে হয় এটা বাপের পৈতৃক সম্পত্তি, বুঝলি? দেখ অবস্থা দেখ, রাস্তার অর্ধেক ব্লক করে ধান শুকায়। মানে প্রশাসনের চোখ আছে না নাই ভাই, আল্লাহ পাক ভালো জানে এই অবস্থা। দুর্ঘটনা ঘটতে সময় লাগবে না। চাচা পুরো রাস্তা নিলে ভালো হয়। ওই যে রাস্তার অর্ধেক খ্যার দিয়ে ভর্তি, রাস্তার উপর খ্যার, ধান, অটো মেশিন, আর কি যে থুবে রে ভাই। রাস্তা পুরোটা মনে হয় ওদের বাপের পৈতৃক সম্পত্তি। রাস্তার উপর তারা এইভাবে কাজ করতেছে, এই পথচারী বা এই যে বাইকার বা অন্যান্য যানবাহন দিয়ে যারা চলাচল করতেছে, এতে যদি কোনো প্রকার দুর্ঘটনা হয় বড় সড়ো, এটা তো কোনো কিছুই বলবে না। আসলে এদের খেরে এমন ধরে দিয়েছে, অর্ধেক রাস্তায় নাই খেরের মধ্যে। আদৌ কি এটা রাস্তা রে ভাই? রাস্তা তো পুরো খেরের রাজ্য। এই যে অর্ধেক অর্ধেক রাস্তায় নাই, পালার মধ্যে চলে গেছে, এই যে অর্ধেক রাস্তায় নাই। আসলে প্রশাসন কি করতেছে জানে না। কিছুক্ষণ আগে এদিক দিয়ে একটা পুলিশের গাড়ি গেল, ওরা মনে হয় না কিছু করছে। হ্যাঁ,
পালা রাস্তা
রাস্তার মধ্যে পালা দেন, যানবাহন যাওয়ার দরকার নাই। রাস্তার অর্ধেক পালা দেয় ভর্তি ভাই। রাস্তা মনে হয় এদের পৈতৃক সম্পত্তি, বাপদাদার চোদ্দ গোষ্ঠীর পৈতৃক সম্পত্তি। তো আমরা এদিকে ভাড়াটিয়া মাঝে মধ্যে গাড়ি নিয়ে আসি, তো মানে কি আর বলি ভাই, আমার তেমন কোনো অধিকার নাই। এদের রাস্তা এদের বাবার, এরা এদের যতটা দরকার রাস্তা ততটা নিয়ে নিতেছে। চাচা ইয়ে করেন, রাস্তার মধ্যে পালা দেন। সামনে তো অবস্থা আরো খারাপ রাস্তা। এরে ভাই খ্যাট ঢুকছে পায়ের ভিতর।
এই তো হলো কালাই টু হারুঞ্জার অবস্থা। যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, যে কোনো সময়। যাই হোক, রাস্তা তো একই। ভাই তোমরা যারা এই যে রাস্তার উপর কাজ করতেছো, খের দিয়ে পালাতে রাখছো, তোমরা কেউ যদি ভিডিও দেখো ভাই অবশ্যই কমেন্ট করে জানাই তো যে রাস্তাটা কি তোমাদের বাবা বাপ দাদার পৈতৃক সম্পত্তি নাকি? কি খবর? গেছিলাম বিলের ঘাটে। তো ভাই প্রশ্ন হলো, এই রাস্তা কি, এই রাস্তার উপর যারা খেরের কাজ করছে কি বাপ দাদার পৈতৃক সম্পত্তি নাকি?